হরি ওম। ওম অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী। শ্রী শ্রী Babamoni বলিলেন, মায়ের আশীর্বাদ সন্তানের জন্য যে কি অমূল্য ধন, তাহা যাহারা মাকে কখনো ভালোবাসে নাই তাহারা বুঝিবে না। সকল আশীর্বাদের সেরা মায়ের আশীর্বাদ। শাক্তেরা লাল ফুল ভালোবাসেন, এজন্যই রক্তজবার এত সমাদর। বৈষ্ণবেরা সাদা ফুল পছন্দ করেন এবং লাল ফুল অপছন্দ করেন। এই ভালোবাসা ও না বাসার মধ্যে তত্ত্বগত কোনো কারণ থাকিতে পারে। ওই ওই সম্প্রদায়ের আচার্যেরা তাহার বিশদ বিবরণ ও ব্যাখ্যা প্রদান করিতে পারিবেন। আমরা সাদা, লাল, হলদে, নীল, জরদ, পাটল, সবুজ, বেগুনি সব রঙের ফুল পছন্দ করি। সব ফুলই আমাদিগকে ঈশ্বরে আত্মসমর্পণের সার্থকতার কথা স্মরণ করাইয়া দেয়। ফুল সুন্দর বলিয়াই ভগবানের কথা আমাদিগকে স্মরণ করায়। তার রং কি ইহার বিচার নিষ্প্রয়োজন মনে করি। সুগন্ধ হইলে উত্তম, নির্গন্ধ হইলেও সে তার সুষমা দিয়া ঈশ্বরে আত্মসমর্পণের ভাব উদ্দীপক। ফুলটা উপলক্ষ, লক্ষ্য দেহমন প্রাণকে একাগ্র ও অভিনিবিষ্ট করিয়া পরমেশ্বরে আত্মসমর্পণ। ফুলসহ নিজেরে দিলাম প্রভু তব পদতলে। স্বর্গের কথা সবাই বলে, কিন্তু স্বর্গে যাবার জন্য চেষ্টা করে কয়জন? দুনিয়ার যত নোংরা কাজ, পাপ কথা, আসক্তি নিয়ে জড়িয়ে পড়ে থাকব আর রোজ তিনবার করে স্বর্গে যাব, এসব তো বড়ই অদ্ভুত। রাবণ রাজা স্বর্গে যাবার সিঁড়ি তৈরি করতে চেয়েছিলেন, কিন্তু নারীহরণ প্রভৃতি পবিত্র কার্যগুলো ফেলে রেখে তো আর আগেই স্বর্গের সিঁড়িতে হাত দেওয়া যায় না।
ফলে আর স্বর্গের সিঁড়ি হল না। আমাদেরও তাই, মুখে স্বর্গ কামনা করি, কিন্তু সারাদিন মিথ্যা ফাঁকিবাজি ও ফন্দিবাজি নিয়ে কাটবে, আর ঘুমোবার সময়ে বড় আশা করে নিদ্রিত হব যে স্বর্গ আমার সুনিশ্চিত। অবাক কাণ্ড। ভগবানকে যদি ডাকতেই চাও তাহলে এমন নামে ডাকো যে নাম সকল নামের সমন্বয়, যে নাম অন্য কোনো নামের অর্থের সঙ্গে বিরোধ করে না, যে নাম সকল নামে সত্যতা স্বীকার করে, যে নামে সকল নামই ছিল, আছে এবং থাকবে নিত্যকাল ওতপ্রোত হয়ে, যে নাম থেকে বিশ্বের সকল নামের হয়েছে বিকাশ, বিলাস বা বিবর্তন, যে নাম সকল সত্যকে স্বীকার করে, যে নাম অধিকারী অনাধিকারীর ভেদ বিচার রাখে না। কি সেই নাম? সেই নাম হচ্ছে ওঙ্কার। ওম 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 অবিরাম জপে যাও। শুধু মনে রেখো যে এইটি পরমেশ্বরের শ্রেষ্ঠ নাম। শান্তির মূল। জীবনে যদি শান্তি কিছুতে থাকে তবে তা হচ্ছে অবিরাম ঈশ্বর স্মরণে, ঈশ্বর মননে, ঈশ্বরে আত্মসমর্পণে। নদী সমুদ্রের বুকে গিয়ে শান্তি পায়, শিশু মায়ের কোলে গিয়ে শান্তি পায়। ভগবানের সঙ্গে আমাদের সম্বন্ধ এই প্রকারেরই। তিনি আমাদের পরম প্রেমের বিগ্রহ। তার বুকে নিজেকে লুপ্ত করে দিয়েই আমাদের অপার অসীম অনবদ্য শান্তি। ওঙ্কার সঙ্গীত। ওস্তাদ জিজ্ঞাসা করিলেন, কি সে সঙ্গীত বাবা? শ্রী শ্রী Babamoni বলিলেন, সে মহাসঙ্গীত হচ্ছে পবিত্র ওঙ্কার। যে ওঙ্কারকে জেনেছিলেন বলেই একদা তোমার পূর্বপুরুষেরা ব্রাহ্মণ এই গৌরবজনক আখ্যাপ্রাপ্ত হয়েছিলেন। সকল বাহ্য আনুকূল্যের নিরপেক্ষ হয়ে যে সঙ্গীত আপনা আপনি গীত হয় এবং যেই সঙ্গীতের মূর্ছনা অনন্ত থেকে কোটি বিশ্ব অনন্ত পানে অফুরন্ত বিচিত্র গতিতে অবিরাম ছুটে বেড়াচ্ছে, যা থেকে কোটি কোটি গ্রহ উপগ্রহের সৃষ্টি আর পুষ্টি, এবং সে মহাসঙ্গীতের মধ্যেই চিরনিবৃত্তি, সেই ওঙ্কার সঙ্গীত। জড় কন্দ্রেন্দ্রিয় দিয়ে যত সুর, যত ধ্বনি, যত মীর, যত গমক, যত আরোহণ, যত অবরোহণ অনুক্ষণ শুনছ, সেই সহস্র বৈচিত্র্যময়ী সুর মূর্ছনা বাবা শুধু ওঙ্কার সঙ্গীতেরই ক্ষীণতর প্রতিফলন মাত্র। সুযোগ দুর্যোগ ভুলিয়া যাও, বাধা বিঘ্নকে অগ্রাহ্য করো, সর্বশক্তি লইয়া সাধ্যমতো পরোপকার করো। নারী মাত্রেরই প্রতি পুরুষদের শ্রদ্ধা বুদ্ধি জাগ্রত করো এবং নিজ পরিবারস্থ প্রত্যেকটি স্ত্রী পুরুষ বা বালক বালিকাদিগকে সমাজ কল্যাণ কর্মে ব্রতী করিতে চেষ্টা করো। জনসেবার মধ্যে লাভ লোভ বুদ্ধি যেন না প্রবেশ করে। অপর কীর্তিমান সৎ লোকের যশবৃদ্ধি দেখিয়া অন্তরে যেন অসূয়া না জন্মে। কাহাকেও শ্রেষ্ঠ বলিয়া ভয় ও কনিষ্ঠ বলিয়া অবহেলা করিবার রুচি যাহাতে না আসে, তদ্রূপভাবে মনকে শাসন করিয়া চল। ধনে সুখ নাই, মানে সুখ নাই, যশে সুখ নাই, প্রশংসায় সুখ নাই, সুখ মাত্র নিঃস্বার্থ জনসেবায়। স্বরূপানন্দের বাচ্চারা প্রত্যেকে এই কথাটি নিঃসংশয়িত রূপে সর্বদা স্মরণ রাখিও। হৃদযন্ত্রে যতকাল এই কথাটি বাজিবে, ততকাল তোমাদের মতো ভাগ্যবান আর কে আছে? ব্রাহ্মণ জীবনে মণিকাঞ্চন যোগ। ত্যাগ এবং উদারতা এই দুইয়ের যেখানে মিলন বলতে হবে, সেখানে মণিকাঞ্চন সংযোগ হয়েছে। ত্যাগী ব্রাহ্মণ বড়ই উজ্জ্বল, কিন্তু বিশাল নন।
উদার ব্রাহ্মণ বড়ই বিশাল, কিন্তু উজ্জ্বল নন। প্রত্যেকটি ব্রাহ্মণের জীবনে যুগপৎ উজ্জ্বলতা এবং বিশালতার সমাবেশ করা চাই। অনেকের ত্যাগ আশ্চর্য, কিন্তু চিত্ত বড়ই সংকীর্ণ। অনেকের চিত্ত বড়ই উদার, কাউকে ছোট জ্ঞান করে ঘৃণা করেন না, কিন্তু ভিতরে ভোগ বুদ্ধিতে বাসা বেঁধেছে। প্রকৃত ব্রাহ্মণের আদর্শ এরূপ হবে না। নাম অভয় স্বরূপ। প্রত্যেকে তোমরা মন থেকে ভয় দূর করো। ভূতের ভয়, প্রেতের ভয়, সমাজের ভয়, শাসনের ভয়, চোরের ভয়, দস্যুর ভয়, দুঃখের ভয়, মৃত্যুর ভয়, সর্বপ্রকার ভয় দূর করো। সত্যের জন্য, ধর্মের জন্য, সাধনের জন্য, কর্তব্য পালনের জন্য, সর্বদার জন্য পরিপূর্ণভাবে নির্ভীক হও। আর জানো যে ভগবানের মঙ্গলময় নামই সর্বভয়ের মূলোৎপাটন করে, তার নাম অভয়ের খনি। সাধনকালে মনসংস্থান। নাম সাধনকালে মন রাখব কোথায়? শ্রী শ্রী Babamoni মন রাখবে নামের অর্থটিতে। যখন নামের অর্থ যেমনভাবে তোমার কাছে ধরা পড়বে, তখন তদনুযায়ী রূপের প্রকাশ আপনা আপনি হবে। আর যদি রূপের প্রকাশে বিলম্ব হয়, তবে নিজ রুচি অনুযায়ী রূপের ধ্যানেও দোষ নাই। কালী, কৃষ্ণ, শিব, দুর্গা, যিশু, বুদ্ধ, যাকে ইচ্ছা ধ্যান করো, তবে চোখের দৃষ্টি দেবে ভ্রূমধ্যে। সাধন করতে হলে আগে দেহ ঠিক করে নিতে হয়। একটা উৎকৃষ্ট আসন করে সরল মেরুদণ্ডে বসবার অভ্যাস আগেই করে নেবে। মন যাতে সহজেই ভ্রূমধ্যে এসে স্থির হতে পারে, তার জন্য ক্রমাগত অভ্যাস করবে।
আস্থা শব্দ স্থা ধাতু হইতে উৎপন্ন হইয়াছে। স্থা মানে স্থিতি। যাহার আস্থা নাই তাহার স্থিতি নাই, সে নিয়ত পরিবর্তনশীল এবং ধ্বংসমুখী। আস্থাহীনের কদাচ পৌরুষ জন্মিতে পারে না। পৌরুষ আসে ধৃতবীর্য, ধৃতধী এবং ধৃতব্রত ব্যক্তির তপস্যা হইতে। আমি চাহি আমার সন্তানেরা তপস্বী হোক, নিজের মুক্তির জন্য নহে, বিশ্বের মুক্তির জন্য। ভগবানকে স্মরণ করলেই দুঃখ যায়, ভগবানকে স্মরণ করলেই সুখের উদয় হয়। অন্য উপায়ে দুঃখ দূর করলে সে দুঃখ ফিরে ফিরে আসে। ভগবত স্মরণের দ্বারা দুঃখ দূর করলে সে আর ফিরে আসে না, চিরতরে চলে যায়। অন্য উপায়ে সুখ লাভের চেষ্টা করলে সে সুখের সঙ্গে সঙ্গে দুঃখ আসে এবং সে দুঃখ চিরস্থায়ীও হয় না। কিন্তু ভগবানকে নিরন্তর স্মরণ করতে করতে যে সুখ জন্মে তাতে দুঃখের লেশমাত্র থাকে না এবং সে সুখ সাধককে নিত্যকাল আনন্দিত রাখে। সে সুখের বিরাম নেই, বিচ্ছেদ নেই। অনেক বাপ মাকে বলতে শুনি, ছেলেমেয়েরা বড়সড় হোক, তারপর তাদের স্বাধীন বিচার বুদ্ধি অনুযায়ী দীক্ষা নেবে বা মন্ত্র জপ করবে। এই সব উক্তি ও বাচনিণী সাজে। তারা বলে, ওদের স্বাধীন ইচ্ছায় আমরা হাত দিতে যাব কেন? আচ্ছা, জিজ্ঞাসা করি, তোমার পুত্রকন্যাকে তুমি দুধ ভাত খেতে শেখাও কেন? তাকে সবজি খেতে ছেড়ে দিলেই তো পারো। সে তার স্বাধীন ইচ্ছা অনুযায়ী লঙ্কা পেড়ে খাক, শশা ছিঁড়ে খাক, ঝিঙ্গা বাঙ্গি বা তরমুজ তুলে খাক। বাল্যেই ধর্মাচরণের শিক্ষা না দিলে এরা কালক্রমে এক একজন অসুরে পরিণত হতে পারে।
তোমার ছেলে বিএ পাশ করে চাকরি পেয়ে নিজের ইচ্ছায় নিজের পছন্দ মতো মেয়েটি বেজাত থেকে বেছে নিয়ে আসলে সেই বিবাহে এত আপত্তি কেন? ছেলের বা মেয়ের স্বাধীন ইচ্ছার প্রতি সম্মান দেখাবার জন্য তাদের দাবি এক করায় মেনে নাও না কেন? ওই জায়গায় তারা স্বাধীনতা পাবে না, আর স্বাধীনতা দিতে হবে ধর্ম সাধনের বেলায়। এ এক তাজ্জব আবদার। আমার মনে হচ্ছে বাল্য বলি বয়সের উপেক্ষা করো না, বাল্যেই করিতে হবে ব্রহ্মের সাধনা। মুসলমানের ছেলে বাল্যকাল থেকেই নিরাকার পরমেশ্বরের অর্চনার রাস্তা ধরে, তাই অশীতিপর বৃদ্ধ বয়সেও নামাজ পড়তে পড়তেই মৃত্যুবরণ করে। ভেবে দেখো কি সুন্দর এই দৃষ্টান্ত। যাকে যা করতে চাও এই শিশুকালেই করো, শিশুকালেই ধরো। সম্ভব যদি হয় তবে শিশু জন্মাবার তিন পুরুষ আগে থেকে ধরো। সম্ভব যদি হয় তবে শিশু জন্মাবার পরেও নয় পুরুষ ধরে, অর্থাৎ তিন শতাব্দী কাল পর্যন্ত এই কাজটা করে যাও। শিশুদের কেউ তুচ্ছ করো না, ওদের বাদ দিলে দেশও বল, জাতি বল, সমাজ বল, রাষ্ট্র বল, সবই ফক্কিকারে পরিণত হবে।